আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশের ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদের কোশ্চেনের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 24/2/2023 সালে, পূর্ণমান ছিল 70 এবং সময় ছিল 90 মিনিট। আমি আগেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলে 60-65-এর মধ্যে ভিডিও আছে, যেটা দেখলে অবশ্যই আপনাদের হচ্ছে চাকরি পেতে সাহায্য করবে। অনেক কোশ্চেনের সমাধান দেওয়া আছে প্রিভিয়াস। আসি এক নম্বরে কি বলছে দেখেন, এক কথায় প্রকাশ। মর্মর হয়েছে যে মুমূর্ষ, মুমূর্ষ বানানকে ময় রস্যুকর, ময় দীর্ঘকর, দন্তস্বয় রস্যুকর। নুপুরের ধ্বনি নিক্কণ, যার সর্বস্ব চুরি হয়ে গেছে হিতসর্বস্ব। ভোজন করার ইচ্ছা বুভুক্ষা, যা পানের অযোগ্য অপেয়। দুই নম্বর হচ্ছে সন্ধি বিচ্ছেদ। অত্যন্ত, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অতিযোগ অন্ত, ইত্যাদি, ইতিযোগ আদি, প্রতুষ, প্রতিযোগ উষ। স্বপ্ন, এটা ভুল লিখছে, স্বপ্ন না, এটা স্বল্প, স্বল্প হচ্ছে সুযোগ অল্প। অন্বেষণ, অনুযোগ এসন। তিন নম্বর হচ্ছে শুদ্ধ বানান লিখন। শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলিতে লয় রসিকার। মুমূর্ষ বানানটা কি? ময় রসিকর, ময় দীর্ঘকর, মধ্যনাশয় রসুকর। উদ্ভস্ত, উদ্বাস্তু, উদ্ভস্ত হচ্ছে আপনার শয়তায় মানে তয়তত্ব হবে। শ্রুতিমধুর, শ্রুতিমধুর বানানটা কি? শ্রুতিমধুরটা বানানটা ঠিকই আছে, শ্রুতিমধুর। সমীচীন, সমীচীন হচ্ছে ময় রসিকা, ময় দিঘিকার, চয় দিঘিকার, সমীচীন। বাগধারা অর্থ লেখন, চাঁদের হাট মানে অর্থসহ বাক্য যেটা বলা হয়। আনন্দের প্রাচুর্য বা প্রিয়জন সমাগম। অবসর জীবনে শরীফ সাহেব কৃতি সন্তানদের নিয়ে চাঁদের হাট বসিয়েছেন। ঠোঁটকাটা স্পষ্ট বক্তা। আচ্ছা ঠোঁটকাটা লোক তো তুমি, তার মুখের উপর অতগুলো কথা বললে। হাত টান, চুরি অভ্যাস। ছোকরা চাকরটির একটু হাত টান আছে, ঘরের জিনিসপত্র সাবধানে রেখো। চোখের পর্দা, লজ্জা। আমাদের চোখের পর্দা না থাকার কারণে দুর্নীতি বাড়ছে। বাংলা অনুবাদ করুন, This is our Bangladesh, our native country. তার মানে কি? This is our Bangladesh, our native country, এটি আমাদের বাংলাদেশ, our native country, আমাদের নিজের দেশ। How beautiful, how lovely the country is, দেশটা কত সুন্দর। How lovely the country is, কত চমৎকার।
The blue sky is over it, এর উপর নীল আকাশ। In that sky the sun shines at dawn, stars twinkle in the evening and sometimes the moon smiles. সেই আকাশে ভোরবেলা সূর্য কিরণ দেয়, সন্ধ্যায় তারাগুলো মিটমিট করে জ্বলে আর মাঝে মাঝে চাঁদ হাসে। Sometimes the sky becomes overcast with clouds, it thunders hard and it rains. মাঝে মাঝে আকাশ মেঘে ঢেকে যায়, প্রবল বজ্রপাত এবং বৃষ্টি হয়। তারপর কি বলছে, বিশ্ব অর্থনীতিতে ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রভাব সংক্ষেপে লিখুন। এটা হচ্ছে একটু অনুচ্ছেদে একটু দেখে নেবেন। তারপর 7 নম্বর হচ্ছে write down the plural form of the given singular nouns, মানে সিঙ্গুলার যেটা আছে তার প্লুরালটা কি হবে, ফুট, ফিট হবে, FEET feet. Sheep SHEEP, শিপের plural form হচ্ছে শিপ, কোনো চেঞ্জ নাই। ক্রাইসিস, ক্রাইসিস হচ্ছে ক্রাইসিস, ড্যাটাম, ডেটা। তারপর হচ্ছে অ্যালুমিনাস, অ্যালুমিনাস হচ্ছে প্লুরাল হচ্ছে অ্যালুমিনি, অ্যালুমিনি। তারপর হচ্ছে 8 নম্বরে, 8 নম্বরে কি বলছে দেখেন, correct the following sentence. It is I who is responsible. I এর পরে যেহেতু ইজ বসবে না তাহলে এম বসবে। He will come here just now, he will come here just now থাকলে তো আর উইল বসবে না, জাস্ট now তো মানে বর্তমানে, তাহলে he has come here just now. One should do his duty, one should do, do এর পরে হিজ না বসে এটা ওয়ানের ওয়ান্স বসবে, one should do one's duty. He came here by foot, এখানে ওয়ান ফুট হবে, মানে পায়ে হেঁটে আসলে on foot. He speaks English like English, এখানে সে ইংরেজি কথা বলে লাইক the English, English জাতির মতো, লাইক দা হবে। Translate it into English, সে এমনভাবে কথা বলে যেন সব জানে। He talks as if he knew everything. অন্যের দোষ ধরা সহজ। It is easy to find faults with others, it is easy to find fault with others.
তারপর কি বলছে? সে প্রথম হওয়ার জন্য কঠিন পরিশ্রম করছে। Is working hard to stand first. আমি সাঁতার কাটতে জানি না। I do not know how to swim. মুষলধারে বৃষ্টি হচ্ছে। It is raining cats and dogs. Fill in the blanks. Karim is an honest man. Rahim is junior to me. He is good dash painting. গুডের পরে অ্যাট বসবে। এখানে যেগুলো আছে এগুলো সব ফিক্সড, সবসময় এটাই বসে। I do not run after wealth. Rafiq is good at, গুডের পরে অ্যাট বসবে। Make sentence with the given idioms and phrase. Bread and butter জীবিকা। It is a question of bread and butter. For good চিরতরে। He has left the country for good. Hard and soil প্রাণপণ। That they tried hard and soil but could not prevail. <coughs> Nip in the bud মানে অঙ্কুরে বিনাশ। Bad habit should be nipped in the bud. ABC মানে প্রাথমিক জ্ঞান। He is learning his ABC at school. He is learning his ABC at school. তারপর কি বলছে? সরল, কারণ এটা হচ্ছে একটা সরল, মানে হচ্ছে এটা ক্লাস 5-6 এর অঙ্ক কিন্তু, যার অ্যান্সার হচ্ছে 1। অঙ্কগুলোর অ্যান্সার এই কোশ্চেনের ক্ষেত্রে দেওয়া হয়। আমরা অঙ্কের ক্লাসগুলো আলাদাভাবে নিব। আমার কিছু অঙ্কের ক্লাস ভিডিও দেওয়া আছে, যেটা দেখবেন, যেটা দিলে অবশ্যই দেখলে অবশ্যই উপকৃত হবে। অঙ্কের ক্লাসগুলো আলাদা আমি নিয়ে নিব। তারপর 17 নম্বরের সাধারণ জ্ঞান। ল্যান অ্যান্ড when এর পুনরূপ কি? ল্যান এর পুনরূপ হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক আর when এর পুনরূপ হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। আইসিটি এর পুনরূপ হচ্ছে ইনফরমেশন টেকনোলজি। ফাইল ও ফোল্ডার কি? ফাইল হচ্ছে একটি কম্পিউটার ফাইল, একটি তথ্য যা কম্পিউটার প্রোগ্রামের নিকট গ্রহণযোগ্য। ফাইলের নামের শেষে ফরম্যাট টাইপ লেখা থাকে। আর ফোল্ডার হচ্ছে কম্পিউটার ফাইল সমূহ যে কন্টেনারে সংরক্ষণ করে তাকে ফোল্ডার বলে। পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির নাম হচ্ছে শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে বাংলাদেশ ব্যাংক। জনপ্রিয় তিনটি সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল, অ্যামাজন, ইয়াহু। এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডের কত ভাগের কত, এক সেকেন্ডের কত ভাগ, মানে এক ন্যানো সেকেন্ড হচ্ছে এক সেকেন্ডের কত ভাগ, মানে এক ন্যানো সেকেন্ড হচ্ছে 100 কোটি ভাগের এক ভাগ, এক সেকেন্ডের 100 কোটি ভাগের এক ভাগ। আজকের মতো কোশ্চেনের সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আছে যেটা আপনাদের চাকরি পেতে হেল্প করবে। আর যদি কোনো আপনার নতুন ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, বেশি বেশি পড়াশোনা করেন।